বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো Shakib khan এবং সাবিলা নূর অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে tandaab এবং যে ছবির পরিচালক হচ্ছে রায়হান রাফি। তো এই ছবিটা দ্বিতীয় দিনে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কটা শো পেয়েছে, কোন জায়গা থেকে কটা করে শো হাউসফুল দিয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল শো দিয়েছে, কত কালেকশন করেছে, টোটাল দুদিনের শেষে মাল্টিপ্লেক্স চেন কালেকশন কত হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি tandaab নিয়ে যদি কথা বলি, তো tandaab সিনেমাটার টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে ফার্স্ট ডে কালেকশন ছিল হচ্ছে 36,74,000 টাকা এবং সেকেন্ড ডে ছবিটার কালেকশন অনেকটা বাড়ে এবং ছবিটা কালেকশন করে 74,17,000 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 1,10,00,000 টাকা। এবং বলে রাখি, বাংলাদেশে এখনও পর্যন্ত যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছিল তার মধ্যে সবথেকে একদিনে কালেকশন করা ছবি হিসাবে সবথেকে রেকর্ড কালেকশন ছিল হচ্ছে তুফানের, যে ছবিটা 6 নম্বর দিনে এসে কালেকশন করেছিল 73,69,000 টাকা, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছিল একদিনে। তবে সেই রেকর্ডটাকে কিন্তু ব্রেক করে দিয়েছে Shakib khan এর tandaab। এই ছবিটা কিন্তু দ্বিতীয় দিনে এসেই মানে তুফানের থেকেও কম শো নিয়েও কিন্তু ছবিটা রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে, 74,17,000 টাকা কালেকশন করে নাম্বার 1 জায়গাটা ধরে নিয়েছে। এবার যদি আমরা দেখি কোন জায়গায় কটা করে শো পেয়েছে, তো স্টার সিনেপ্লেক্সের টোটাল শো সংখ্যা ছিল হচ্ছে 48টা, তার মধ্যে 45টা শো ছিল হাউসফুল। লায়ন সিনেমাসের কথা বলি, লায়ন সিনেমাসের 9টা শো ছিল, তার মধ্যে 7টা শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। জ্ঞান সিলেট এর কথা বললে সেখানে 3টে শো চলেছিল এবং 3টে শোই ছিল হাউসফুল। মমিনের কথা বললে সেখানে 5টা শো চলেছিল এবং 5টা শোই ছিল হাউসফুল। মনিহার সিনেপ্লেক্সের কথা বললে মনিহার সিনেপ্লেক্সের 5টা শোয়ের মধ্যে 4টে শো ছিল হাউসফুল। স্বপ্ননীলের কথা বললে স্বপ্ননীলে 4টে শো চলেছে, তার মধ্যে 3টে শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। জ্ঞান রিভার ভিউ সেখানের কথা বলে সেখানে 4টে শোয়ের মধ্যে 4টে শোই ছিল হাউসফুল। তো টোটাল ছবিটা শো পেয়েছে হচ্ছে মাল্টিপ্লেক্সে 81টা শো পেয়েছে, তার মধ্যে 81টা শোয়ের মধ্যে 74টা শো ছিল হাউসফুল এবং 4টে শো ছিল অলমোস্ট ফুল। তো এই ছিল মোটামুটি ছবিটার মানে বক্স অফিস কেমন রিপোর্ট সেটা আপনাদেরকে জানালাম। এই বিষয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর Shakib khan এর tandaab সিনেমার কালেকশন কতদূর পর্যন্ত যেতে পারে সেটা তোমরা অবশ্যই জানিও। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।